প্রিয় বিয়ার সবাইকে স্বাগত। নারকেলের নির্যাস থেকে তৈরি করে নারকেল দুধ দিয়ে একদম মজাদার একটা রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে ঝোল। আসসালামু আলাইকুম প্রিয় বিয়ার্স, welcome. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম রান্নায়। আজ রান্না করব রুই মাছ। এই দেখুন মাছ নিয়েছি, কেটে ফ্রেশ করে ধুয়ে নেব। আর সঙ্গে নিয়েছি লাউ শাক। আর লাউ শাক দেখলে মনে পড়ে পল্লী কবি জসিমউদ্দিনের ভাষায়, জাংলা বড়িয়া লাউয়ের লতায় লক্ষ্মী যেন দুলিছে দোলায়। এই লাউ শাক সবুজ নরম খুব সুস্বাদু, পাতা ডাঁটা সব খাওয়া যায়। আর এই লাউ শাকে রয়েছে উচ্চ মাত্রার ভিটামিন সি, ক্যালসিয়াম। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবারে হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া জিরা পাউডার দিয়ে মাছ লবণ দিয়ে মেখে নেব। মেখে একটু অনেকটা সময় রেখে পরে রান্না করব। আর এই ইয়ে রুই মাছে মিঠা পানির মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। সব সময় আমরা খেয়ে থাকি। এই মাছ ভাজাও খাওয়া যায়। আর এই মাছের পুষ্টিগুণ, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন একদম অনেক গুণে গুণান্বিত। যাই হোক, মাছ মেখে রেখে দিলাম। এই ফাঁকে নারকেলের নির্যাস থেকে দুধ বের করে নেব। কুসুম গরম পানির সঙ্গে নারকেল কোড়া দিয়ে চটকে ফাইন করে এই যে লিকুইড দুধ এইটা বের করে নেব। আর আজকের এই রুই মাছ রান্নায় কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। এই যে দেখুন হাতে চটকিয়ে নিচ্ছি। এবারে ছাঁকনি দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। হয়ে গেছে নারকেল দুধ বানানো। এবার মাছ ভাজবো। গরম কড়াইয়ে পড়লো সাদা তেল। তেলের উপরে মাছের ভাজা করব। আর চুলার জাল লো হিটে করব, তাহলে মাছের ভাজাটা ধীরে ধীরে ভালো হয়, ভাজা খেতেও সুস্বাদু হয়। এই মাছ ভাজাও খাওয়া যায়, রান্না, ঝোল, ভুনা সব রকম করে খেতে পারি। আমাদের প্রিয় রুই মাছ সবগুলো এক এক করে এভাবে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ফাইন করে ভাজা হয়েও গেছে। এবারে যেই ঝোল জাল করব তার জন্য আবার গরম কড়াইয়ে মাছের ভাজার তেলের সঙ্গে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেল। এবারে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজের কাঁচা ভাবটা যেন সরে যায়। সব মশলাপাতি দিয়ে মাছ এভাবে রান্না করলে অন্য কোনো কিছু আর লাগে না, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, এতটা সুস্বাদু এই নারিকেলের দুধ দিয়ে মাছের ঝোল। আর নারিকেল তো পিঠা পুলি ছাড়া অনেক রান্নায় ব্যবহার করে খাওয়া যায়, এরকম মাছের সঙ্গে গোশের সঙ্গে। যাই হোক, পেঁয়াজ ভাজা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে এখন ফাইন করে কষিয়ে নিচ্ছি। একটু লিকুইড ওই নারকেল দুধ দিয়ে দেব। এই রান্নায় কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এইটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। তো কষানো হয়ে গেছে, দারুণ সুঘ্রাণ চলে আসছে। এবার ঝোলের জন্য আবার বাকি লিকুইড নারকেল দুধটা দিয়ে দেব। দিয়ে মশলাপাতি সহ একদম নেড়ে চেড়ে রান্না ফুটে আসা অবধি অপেক্ষা করছি। ঝোলটা ফুটে আসলেই এই যে দেখুন ঝোল ফুটে আসছে। এবারে এই নেড়ে চেড়ে এর উপরে ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দেব। জানি না কে এভাবে নারকেল দুধ দিয়ে রুই মাছের রান্না খেয়েছেন, আমি খাই সবসময়ই, আমরা পছন্দ করি এভাবে খেতে। খেতে অসাধারণ, চাইলে চেষ্টা করে দেখতে পারেন। আর নারিকেলের দুধ যেমন পুষ্টিগুণ সব রকম, রুই মাছ মিঠা পানির মাছ, এই মাছও কিন্তু অনেক সুস্বাদু, ভিটামিন, প্রোটিন, আয়রন সব কিছু পাওয়া যায়। তো এবার নেড়ে চেড়ে দিচ্ছি এই মাছগুলো দিয়ে। আর এখন উপর থেকে কিছু সামান্য কাঁচামরিচ দিয়ে দেব। মরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো দুই তিন মিনিট, তাহলেই আমার হয়ে যাবে আজকের রুই মাছ দিয়ে নারকেলের নির্যাস দিয়ে অসাধারণ একটা ঝোল ঝাল পাতলা পাতলা। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার নারকেলের নির্যাস দিয়ে রুই মাছের একদম পাতলা ঝোল রান্না হয়ে গেছে। আর এর সঙ্গে তো লাউ শাক বললামই রান্না করছি। একই মশলাপাতি অল্প অল্প করে দিয়ে একদম কষিয়ে ঝোলের উপরে লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে এভাবে রান্না করছি। আপনাদের আশা করি ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আল্লাহ হাফেজ।